আসসালামু আলাইকুম। আজকে একটু বাজারে ঘুরতে এসেছি। তো দেখো তোমরা একটু বাজারে কীরকম আজকে প্রচুর ভিড় হয়েছে বাজারে, তোমাদের দেখাবো যে বাজারে সবজি কীরকম কী দাম, কত ভিড় দেখেছো আজকে বাজারে। কাকু সাইড প্লিজ।
পেঁয়াজের কিলো তিরিশ, লঙ্কা আধা কিলো বিশ, আধা কেজি করে লঙ্কা পাবে না ভাই, লঙ্কা সেই লঙ্কা।
আসুন দাদা বোনেরা, আসুন তাহলে আলাপ আলোচনার মাধ্যমে নেবেন। আসেন ভাই ভাইয়ে পাকে খাওয়ান, বোনকে খাওয়ান, উঠে মা বোনদের হাতের তালা পায়ের তালা জলে পনেরো গুণ সাদা সাপটা ভাঙে। মাসে মাসে ঋতুটা ক্লিয়ার নাই, সুকুনা বাই সুকুনা সুকুকা সাধক সুতিকার জন্য পাচ্ছেন সৌন্দর্য দুর্বল কমজোর মেহরু।
ভাই রে ভাই, এখানে কি বাজার বসেছে নাকি মেলা বসেছে? দেখো খালি লোক, মানে অজস্র লোক, মানে মেলাতে এরকম লোক হয়। শুধু আলু পেঁয়াজ কিনতে এসেছে দেখো খালি।
আসুন আলাপ আলোচনার মাধ্যমে নেবে। প্রচন্ড তাড়াতাড়ি ব্যথা, অ্যালার্জি।
বাজারে তো এলাম, সবজি কেনার মতো কিছুই নাই, শুধু ফুলকপি আর বাঁধাকপি, ফুলকপি আর বাঁধাকপি, এছাড়া সবজি কেনার মতো কিছুই নাই সবজি। কাকু একটু সাইড দাও, সাইড দাও, একটু সাইড দাও দেখি। বাজারে ঘুরতে কার কীরকম লাগে জানি না, আমার কিন্তু খুব ভালো লাগে বাজারে ঘুরতে। আমার মতো আর কার কার বাজারে ঘুরতে ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে একটু আমাকে। বাজারে তো তেমন কিছু পছন্দ হলো না, তোমরা তো দেখলে, শুধু এই ফুলকপি, বাঁধাকপি, ধনেপাতা, পালং শাক এইসবই পাওয়া যাচ্ছে। তো আমি এতক্ষণ বাজার ঘুরে কী কী কিনলাম দেখো তোমরা। আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, দুটো ফুলকপি আর দু আঁটি পালং শাক, ব্যাস এই বাজার করলাম।